মিডিয়া মাফিয়া বসুন্ধরাকে হাসনাত আবদুল্লাহর শক্ত আক্রমণ, সাংবাদিক নেতাদের বিবৃতির তীব্র সমালোচনা। পতিত ফ্যাসিস্টদের সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক মেশিনারির চাকা সচল হতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। দেশের অন্যতম শীর্ষ শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপকে মিডিয়া মাফিয়া আখ্যা দিয়ে তিনি বলেছেন, একটি মাফিয়া গ্রুপের বিরুদ্ধে তাঁর যৌক্তিক বক্তব্য ও অবস্থানকে কিছু সাংবাদিক গণমাধ্যমের প্রতি হুমকি হিসেবে দেখানোর চেষ্টা করছেন। বসুন্ধরার পক্ষে বিবৃতি দেওয়ায় জাতীয় প্রেস ক্লাবের নেতাদেরও কড়া সমালোচনা করেছেন হাসনাত। আটই জুলাই মঙ্গলবার বিকেলে ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে হাসনাত আবদুল্লাহ এ কথাগুলো বলেছেন। বসুন্ধরা গ্রুপকে ভূমি খেকো, বহু বছর আগে থেকে হত্যা মামলায় অভিযুক্ত ও মিডিয়া মাফিয়া উল্লেখ করে হাসনাত বলেছেন, আমি আমার বক্তব্যে যা বলার স্পষ্টভাবেই বলেছি এবং এখনও আবার স্পষ্টভাবেই বলছি, আমি ভূমি খেকো, বহু বছর আগে থেকে হত্যা মামলায় অভিযুক্ত মিডিয়া মাফিয়া বসুন্ধরা গ্রুপের কর্তৃপক্ষকে হুঁশিয়ার করেছি যাতে তারা অভ্যুত্থানের নেতৃবৃন্দের বিরুদ্ধে ডিসইনফরমেশন এবং হেট ছড়ানো বন্ধ করে এবং পেশাদার সাংবাদিকতায় মনোযোগ দেয়। হাসনাত আবদুল্লাহ বলেন, আমি বাংলাদেশের স্বাধীন মিডিয়াকে কোনো হুমকি কখনো দেইনি, বরং আমি স্বাধীন মিডিয়ার পক্ষে একজন অ্যাডভোকেট বা সোচ্চার ব্যক্তি। কিন্তু স্বাধীনতার নামে ফ্যাসিবাদের দোসরদের প্ল্যাটফর্ম দেওয়া এবং যে কারো বিরুদ্ধে ডিসইনফরমেশন ছড়ানো হলে তা মেনে নেওয়া হবে না। ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, পতিত ফ্যাসিস্টদের সাংস্কৃতিক ও বুদ্ধিভিত্তিক মেশিনারির চাকা সচল হতে শুরু করেছে এবং দুঃখজনকভাবে এই সচল হওয়ার প্রক্রিয়াটা শুরু করেছেন চব্বিশের জুলাই আগস্টে পতিত ফ্যাসিস্টদের বিরুদ্ধে অবস্থান নেওয়া সাংবাদিকদের কেউ কেউ। ভূমিখেকো ও মিডিয়া মাফিয়া বলে পরিচিত বসুন্ধরা গ্রুপ পাঁচই আগস্টের আগে কিভাবে পতিত ফ্যাসিস্টদের শক্তিশালী করতে ভূমিকা রেখেছে এবং পাঁচই আগস্টের পর তারা অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের বিরুদ্ধে যেভাবে সিরিজ ডিসইনফরমেশন ও হেট ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছে তার নিন্দা করে গত পরশু একটি বক্তব্য দিয়েছেন। ওই বক্তব্যে এই মিডিয়া মাফিয়া গ্রুপটি যেভাবে পতিত ফ্যাসিস্টদের ফুট সোলজারদের তাদের পত্রিকাগুলোতে প্ল্যাটফর্ম বা জায়গা দিচ্ছে তার নিন্দা করেছেন এবং তাদের ভবিষ্যতের জন্য হুঁশিয়ার করেছেন যেন এমন অপকর্ম থেকে সরে আসে।
গণমাধ্যমকে জুলাই অভ্যুত্থানের এক নেতার হুমকির ঘটনায় উদ্বেগ প্রকাশ করে গত সাতই জুলাই সোমবার একটি বিবৃতি দেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ ও সাধারণ সম্পাদক আইয়ুব ভূঁইয়া। এ প্রসঙ্গে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে লিখেছেন, একটি মাফিয়া গ্রুপের বিরুদ্ধে আমার এই যৌক্তিক বক্তব্য ও অবস্থানকে মিডিয়ার প্রতি হুমকি হিসেবে দেখাতে উঠে পড়ে লেগেছেন পাঁচই আগস্টের পর ওই মিডিয়া গ্রুপে চাকরি পাওয়া এমন কিছু সাংবাদিক যাদের চব্বিশের অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবেই আমরা জানতাম। পাঁচই আগস্টের পর মিডিয়া মাফিয়া গ্রুপটির অবৈধ টাকার কাছে আত্মা বিক্রি করে দেওয়া ওই সাংবাদিকেরা জাতীয় প্রেস ক্লাবে থাকা তাঁদের পদবি ব্যবহার করে বসুন্ধরার পক্ষে এমন বিবৃতি দিচ্ছেন যেখানে আমার বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। পাঁচই আগস্টে যখন দেড় হাজারের বেশি ছাত্র জনতাকে গুলি করে পুলিশ হত্যা করছিল, তখন জাতীয় প্রেস ক্লাবের নেতারা সেই গণহত্যার নিন্দা করে কোনো বিবৃতি দিয়েছিলেন কিনা সেই প্রশ্ন করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, জাতীয় প্রেস ক্লাবের যে নেতারা আমার বক্তব্যকে বিকৃত করে বিবৃতি দিলেন, তারা কি কখনো বসুন্ধরা গ্রুপের মাফিয়া মিডিয়া আউটলেটগুলোর ছড়ানো ভুয়া খবরের নিন্দা করে বিবৃতি দিয়েছিলেন? চব্বিশের গণহত্যায় উস্কানিদাতা এই মিডিয়া গ্রুপের অপকর্মের নিন্দা করেছিলেন কখনো? বর্তমান যে নেতারা বিবৃতি দিচ্ছেন তারা অনির্বাচিত দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশের গণমাধ্যমকে ফ্যাসিবাদের দোসরদের কবল থেকে মুক্ত করতে কোনো পদক্ষেপ নিয়েছিলেন, নাকি শুধু নিজেরা কিছু পদ দখল করে আগের ফ্যাসিস্ট এনাবলার ও মাফিয়াদের সঙ্গে যোগসাজশ করে নিজেদের পকেট ভারী করতে ব্যস্ত হয়েছেন? একই সঙ্গে ফ্যাসিস্টদের সাংস্কৃতিক ফ্রন্টকে শক্তিশালী করে তুলতে তথাকথিত সাংবাদিক নেতাদের ভূমিকার নিন্দা জানিয়ে রাখলাম।